পুরো বৈশাখ মাস জুড়েই চলে বৈশাখী মেলা। তো বৈশাখের দিন আমরা খুব বেশি কিছু করতে না পারলেও সেদিন ছিল একটা স্কুলে বৈশাখী মেলা। তো সেখানে গেলাম টিকিট কেটে দেখতে। আচ্ছা, টিকিটের ছবিটা দিতে ভুলে গিয়েছি। যাই হোক, সেই মেলাটাতে এত সুন্দর করে সব কিছু সাজানো ছিল। এই যে ঘুড়ি-টুড়ি দিয়ে মানে মনেও হচ্ছিল একটা বৈশাখী ভাব, মানে পুরো গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। খুবই সুন্দর ছিল মেলাটা, সাজগোজ থেকে শুরু করে মানে অসম্ভব সুন্দর লেগেছিল আমার কাছে। মেলা তো মেলার মতো হইলেই ভালো লাগে। একটা উৎসব, উৎসব ভাব। এটা শুধু মেলা না, মনে হচ্ছিল কোনো গ্রামীণ বিয়ে বা একটা কিছুতে আসছি যেখানে গ্রামের যে মেলাগুলো যেরকম হয় না, চুড়ি-টুড়ি থেকে শুরু করে সব কিছু ছিল। মেহেদি দেওয়ার জায়গা, কাচের চুড়ি, রেশমি চুড়ি, মানে সব ধরনের কিছু ছিল। এই দেখেন কি সুন্দর করে সবাই চুড়ি পরে নিচ্ছে। তারপরে ছিল মেহেদি দেওয়ার স্টল। এখানে সবাই মেহেদি দিয়ে দিচ্ছিল সুন্দর করে হাতে। এপাশে ছিল ফুচকা। ফুচকা ছাড়া তো চলেই না। চটপটি ফুচকা না হলে কোনো মেলা বা কিছুই চলে না। আমরা তো খুবই পছন্দ করি চটপটি ফুচকা খেতে। তারপরে ছিল হাওয়াই মিঠাই, ঝালমুড়ি, মানে দেশীয় সকল খাবার। এই দেখেন এখানে আবার কিছু ব্রাউনি, তারপরে হচ্ছে ডাবের পুডিং, তারপরে ডোনাট, বাচ্চারা আর কি যা পছন্দ করে সবই ছিল। শুধু যে ইয়া ছিল তা না, সব রকমের খাবারই ছিল। আরও ছিল উম, দুপুরের আইটেম, মাফিন কেক সহ, তারপরে দুপুরের খাবার রাইস, তারপরে নুডলস, অনেক কিছু। এত স্টল, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, পিঠার স্টল, এত খাবার দেখে আবার জুস ছিল অনেক। আমরা অবশ্য জুস, আইসক্রিম এগুলোই খেয়েছি কারণ অনেক গরম ছিল সেদিন। তো কেকও ছিল। মানে এই দেখেন এই স্টলটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আমার মনে হয়, আর ফুচকার স্টল, কারণ এই জিনিসগুলাই গরমে মানুষ বেশি খায়। ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বা জুস এগুলো খেতেই ভালো লাগে। যাই হোক, এই মেলাটা দেখে খুবই ভালো লেগেছে। তারপরে ছিল বায়োস্কোপ। বায়োস্কোপটা একদমই আগের, মানে অনেক আগে যেরকম বায়োস্কোপ ছিল ঠিক সেরকম বায়োস্কোপ ছিল। যাই হোক, এই বায়োস্কোপের সাথে অনেকেই পরিচিত না, তো বাচ্চারা এগুলো দেখে খুশি হয়েছে। আর এই যে ফুচকা আমরা খাচ্ছি, মানে ফুচকা টুচকা থাকলে সেখানে আর কি দাঁড়ায় থাকা যায়। এই পুরা এত সুন্দর করে সাজিয়েছিল স্কুলটা, মানে খুবই ভালো লাগতেছিল। আর দোতলা নিচতলা দুইটা ফ্লোর মিলে ওরা প্রোগ্রামটা করেছিল। তো ভালোই লাগলো। অনেকদিন পরে একটা মেলায় গেলাম, সবাই বেশ মজা করলাম। আর মেলায় ঘুরতে কার না ভালো লাগে, খোলা মাঠেও ভালো লাগে, কিন্তু একটা ইনডোরে যে এত সুন্দর করে মেলা অ্যারেঞ্জ করা যায় আসলে এটা আমি ভাবতে পারতেছিলাম না। বাট খুবই ভালো লেগেছে যে এখানেও স্টল আছে, আবার এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। দেখেন গামছা, শাড়ি, অর্নামেন্টস কোনো কিচ্ছু বাদ নেই মেলায়। আর মেলায় কিন্তু কিছু কিনি আর না কিনি, ঘুরে ঘুরে দেখতে ভালোই লাগে। আর এই যে এখানে আর্ট করা ছবিগুলো বিক্রি হচ্ছিল, শাড়ি বিক্রি হচ্ছিল, দেশি সুতি শাড়ি, জামদানি শাড়ি, আর বই তো থাকবেই, বাচ্চারা যেহেতু বই পছন্দ করে, বাচ্চাদের জন্য বই ছিল, খেলনা ছিল। এগুলো না থাকলে তো মেলাই হলো না, তাই না? তো বৈশাখী মেলা বৈশাখের মতোই হয়েছে, খুব সুন্দর, একদম গ্রাম্য পরিবেশের মতো, মানে গ্রামে যেই মেলাগুলো আগে যা যা থাকতো সবই ছিল। আর এখানে যে বাচ্চারা প্রোগ্রাম করতেছে আর একটু র্যালি করতেছে, যে র্যালি করে না পয়লা বৈশাখের হাতে প্লেকার্ড নিয়ে, খুব ভালো লাগতেছিল। ও আর এখানে মজার বিষয় ছিল, আমি সাউন্ডটা দিইনি, সাউন্ডটা দিলে ভালো বুঝতে পারতেন, ঢাক ঢোলও বাজাচ্ছিল। এইটা খুবই মজার ছিল। সামনে ঢাকের বাড়ি পড়তেছিল আর পিছনে সবাই একসাথে হেঁটে হেঁটে যাচ্ছিল র্যালি করে। এটাও সুন্দর ছিল। ইনডোরে যতটুকু করা যায় সবটাই করার চেষ্টা করেছে এরা, খুবই ভালো লেগেছে। আর বাচ্চারাও খুব মজা পেয়েছে, বড়রাও আমরা খুব এনজয় করেছি। আর সুন্দর করে যে বাস বা অনেক কিছু করেছিল, আবার থ্রি সিক্সটি ডিগ্রি ছবি তোলার ব্যবস্থা করেছিল। এগুলো দেখে ভালো লাগছে। আমরা সবাই খুব মজা করেছি, এসব জায়গায় ফান করেছি। ওই যে ফটো বুথ ছিল সুন্দর সুন্দর, ওই যে আগে যে একটা গাড়ি ছিল না, স্কুটার না টেম্পু বলে, ওইটার আদলে একটা জিনিস বানিয়েছিল। ওখানে যে সবাই ছবি তুলতেছিল। ওখানে আবার লেখা ছিল একশো হাত দূরে থাকুন। মানে দেখেন সবাই খুবই এনজয় করছে। আর ঢাকের বাড়ির সাথে সাথে তো ছিল। আর এই দেখেন পুরা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার জন্য এখানে সব কিছু সাজায় রাখছে। আর এই পুতুলগুলো আমরা ছোটবেলায় খেলতাম কাঠের, এগুলারও একটা মিমিক্রি করে রাখছে, খুবই সুন্দর হয়েছিল। আর দুইটা এখানে তাজা মুরগি, মানে জ্যান্ত মুরগি এখানে রেখে দিয়েছিল পলো দিয়ে ঢেকে। এটাকে আমরা পলো বলি, জানি না আপনারা কি বলেন, এক এক এলাকায় এক এক নাম। উপরে একটা মাথাল। বললাম না, পুরা গ্রাম বাংলার ঐতিহ্যকে যেভাবে তুলে ধরা যায় পুরা সব তুলে ধরার চেষ্টা করছে। আর এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, বাচ্চারা নাচা গানা করেছে বাংলা গানে, এটা খুবই ভালো ছিল। মেলাটা অনেকদিন পরে একটা খুব সুন্দর মেলা দেখলাম, যেটা ইনডোরের মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করেছে, অথচ পুরো গ্রামটাকে তুলে নিয়ে আসার চেষ্টা করছে। মানে আমাদের ঐতিহ্যকে যাতে বাচ্চারা কিছুটা হলেও দেখে শুন জানতে পারে, শিখতে পারে, সেই ব্যবস্থা ছিল। বাচ্চাদের নাচটাও খুব ভালো ছিল। আরও অনেক প্রোগ্রাম হয়েছিল, এত তো ভিডিও করিনি, আর আমার ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে যাচ্ছে। আমি এখন চেষ্টা করি ছোট ছোট ভিডিও করার। যাই হোক, আপনাদের বৈশাখ কেমন কাটলো? আশা করি ভালো কেটেছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।